রোজ রোজ ভাত, রুটি, পরোটা না খেয়ে তো একদিনকে বন্ধুরা এইভাবে বানিয়ে ফেলুন। এটা কিন্তু খুবই হেলদি একটা খাবার, আর এটা সকালে কিন্তু খেতে পারবেন জলখাবার হিসাবে। তো চলুন দেখে নেওয়া যাক। কোনো রকম বেলার ঝামেলা ছাড়াই আমি দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো। সকালে এটা ব্রেক ব্রেকফাস্ট হিসাবেও খেতে পারেন। তো তাছাড়া রোজ রোজ ভাত, রুটি, পরোটা না খেয়ে তো একদিনকে এইভাবে বন্ধুরা ট্রাই করুন। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটা তৈরি করে দেখাবো তো তার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি। তো এখানে কিন্তু আমি একশো গ্রাম মতন আতপ চাল নিয়ে নিয়েছি, আর আমি এখানে নিয়েছি একশো গ্রাম পরিমাণ মুসুরির ডাল আর কড়াইয়ের ডাল নিয়েছি। আর নিয়েছি বন্ধুরা এখানে হচ্ছে বিউলির ডাল নিয়েছি একশো গ্রাম, আর একশো গ্রাম ছোলার ডাল নিয়েছি। এগুলো সব দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নেবো। কিন্তু মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে অল্প অল্প জল দিয়ে এগুলো সবগুলো ধুয়ে নেবো ভালো করে। এবার আমি অল্প অল্প জল দেবো। জল দিয়ে এই যা যা উপকরণ নিয়েছি ভালো করে কিন্তু ডলে ডলে ধুয়ে নিতে হবে। এগুলোকে অন্তত চার পাঁচবার ধুয়ে নিতে হবে। পাঁচ ছবার ধুয়ে নিয়েছি কিন্তু এগুলোকে সব উপকরণগুলো। তো এবারে এগুলোকে কিন্তু আমি এরকম ভিজিয়ে রেখে দেবো ঘন্টাখানিকের জন্য। তো ঘন্টাখানিক পরে ফিরে আসছি। তো দেখুন এটা ডালটা কিন্তু পুরোপুরিভাবে ভিজে গেছে। তো এ ডালের জলটাও কিন্তু আমি ঝরিয়ে নিয়েছি। এবার আমি এইগুলোকে সবগুলো কিন্তু আমি মিক্সিতে পেস্ট করে নেবো ভালো করে। যা যা উপকরণ আছে সবগুলো আমি পেস্ট করে নেব। আপনারা কিন্তু অল্প একটু জল দিয়েও পেস্ট করে নিতে পারেন, একটা ব্যাটার মতন তৈরি করে নিতে পারেন, তবে কিন্তু বেশি জল দেওয়া যাবে না। তো আমি কিন্তু এই মিক্সিতে দেখুন আমি কিন্তু পেস্ট করে নিয়েছি। তো এতে কিন্তু এখনও একটু জল দিতে হবে, জল দিয়ে দিয়ে বাটতে হবে। আমি কিন্তু জল দিয়ে এটা কিন্তু পেস্ট করে নিয়েছি। আমি কিন্তু আরও খানিকটা কিন্তু এতে নিয়ে নিয়েছি। এবার আমি এটাও আমি পেস্ট করে নেবো, তবে জল দিয়ে একটু একটু জল দিয়ে পেস্ট করে নিতে হবে। আমি কিন্তু আবারও কিন্তু খানিকটা পেস্ট করে নিলাম।
তো লাস্ট এইটুকু আছে। তো এর সঙ্গে এবার আমি লাস্ট কিছু কিছু উপকরণ দেবো। একটু জলও নিয়ে নিয়েছি, আর এখানে আমি এখানে নিয়েছি এক চামচ নুন, এক চামচ চিনি, এটা দিয়ে দিচ্ছি আমি। আর এখানে দিচ্ছি দেখুন চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, জাস্ট চিড়ে নিয়েছি। আর নিয়েছি দু কোয়া রসুন আর দু টুকরো আদা নিয়েছি। এগুলো আমি নিয়ে নেবো, এর মধ্যে আমি একসঙ্গেই কিন্তু পেস্ট করে নেবো এগুলো। তো দেখুন আমি কিন্তু এখানে একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, কেন কারণ এখানের মধ্যে ওইটা তো হবে না, ওটা তো ভরে গেছে পুরো পাত্রটাতে হবে না, মিক্স করতে হবে। তো এইটা আমি এবারে নিয়ে নেবো। এবার আমি এটাও আমি ঢেলে দেবো এর মধ্যে, যেহেতু এর মধ্যে নুন, চিনি, লঙ্কা, আদা, রসুন সব দেওয়া রয়েছে। এবার হাতাটা দিয়ে, এই এটা দিয়ে, এই যে গোল হাতাটা দিয়ে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নেব এই ব্যাটারটা, ভালো করে কিন্তু একটু ফ্যাটিয়ে নিতে হবে। তো দেখুন এটা কিন্তু আমার হয়ে গেছে, ভালো করে ব্যাটারটা আমি কিন্তু ফ্যাটিয়ে নিয়েছি। ফ্যাটানোর পরে কিন্তু দেখুন এরকমই থাকবে। তো দেখুন এখানে কিন্তু আমি একটা চাটু বসিয়ে দিচ্ছি। চাটুটাতে চাটুতে চাটুর মধ্যে আমি এক চামচ মতো রিফাইন্ড অয়েল তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা কিন্তু জাস্ট চারিদিকে ছড়িয়ে দেবো, এক চামচই তেল দিতে হবে। ভালো করে চাটুটা কিন্তু গরম করে নিতে হবে। তেলটা দেওয়া হয়ে গেছে, দেখুন ধোঁয়া উঠছে, মানে ভালোই গরম হয়ে গেছে চাটুটা। এবার এখান থেকে আমি এক চামচ করে করে ব্যাটার নেবো। ব্যাটারটা দেখুন এখান থেকে আমি এক চামচ করে ব্যাটার নেবো। ব্যাটার নিয়ে জাস্ট এরম করে করে আমি পাতিয়ে দেবো। তো দেখুন নিচের দিকটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে তোলার চেষ্টা করব। দেখছেন খুব সুন্দর উঠে গেছে, এই দেখুন উঠে গেল। আমার কিন্তু আর কিচ্ছু করতে হয়নি। নিচের দিকটাকে তাওয়াটাকে কিন্তু ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। এইভাবে আমি সেঁকে নেব। আর এটা কিন্তু গন্ধটাও খুব কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটাটা এর মধ্যেই দেওয়া রয়েছে। দু মিনিট রেখে দিয়ে আমি কিন্তু এবার তুলে নেবো এটাকে। দেখুন এবার আমি এটা তুলে নেবো। খুব সুন্দর কিন্তু গন্ধটা বেরিয়েছে। এইভাবে আমি দেখুন সুন্দর ভাজা হয়েছে, গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে। তো আমি আবার একটা দিয়ে দেবো। তো এখানে দেখুন সাইডে কিন্তু তেল দেওয়া রয়েছে, ওই যে এক চামচ রিফাইন্ড অয়েল তেলটা দিয়েছিলাম সেটা দিয়ে আমি আমি আর এক্সট্রা করে তেল দেবো না। তো আমি কিন্তু এখান থেকে আবার একটু ব্যাটার নিয়ে নেবো। তবে ব্যাটারটা যতবারই দেবেন ততবারই কিন্তু একটুখানি ঘেটে ঘেটে এরকম করে নেড়ে চেড়ে দিতে হবে এই হাতাটার সাহায্যে, গোল হাতাটার সাহায্যে। এবার আমি আবারও এক হাতা মতন নেব।
এবার আমি আবারও দিয়ে দেবো। আমি কিন্তু ওই এক এক চামচই কিন্তু তেল দিয়েছি, আমি কিন্তু আর দেইনি। এইভাবে কিন্তু আমি গোল গোল করে নেবো। তো দেখুন এটা কিন্তু এক সাইড হয়ে গেছে। এবার আমি তোলার চেষ্টা করব, হয়েছে কিনা দেখি। হয়ে গেছে, দেখুন। হ্যাঁ, এইভাবে কিন্তু। তো বন্ধুরা এটা কিন্তু হয়ে গেছে, এটা আমি এবার তুলে নেব। দেখুন এটাকে আমি আবার উল্টো দিকটা সেকে নেবো ভালো করে। সেমভাবে যে কটা হয় আমি সে কটায় করে নেবো। বন্ধুরা দেখুন সবগুলো কিন্তু হয়ে গেছে। এবার আমি এখানে কিন্তু টক দই নিয়েছি। তো এই টক দইটার মধ্যে কিছু কিছু উপকরণ দেবো। এখানে কিন্তু আমি এক চামচ চিনি নিয়েছি আর বিট নুন নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। আর এখানে একটুখানি চাট মশলা মেশাবো টক দইটার মধ্যে। আমি কিন্তু এই চাট মশলা আমি কিন্তু এখানে হাফ চামচ মতো নিয়ে নিচ্ছি। আর এখানে একটু আমচুর পাউডার নিয়ে নেব, এটাও কিন্তু আমি হাফ চামচ মতন নেবো। এবার এইটায় দইটাকে কিন্তু ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। তো বন্ধুরা দেখুন এটা কিন্তু টক দইটা ভালো করে মেশানো হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে কিন্তু কোনো রকম জল মেশাইনি। বাজারে যেরকম টক দই পাওয়া যায় সেই টক দইটা এনে আমি ওই এই কিছু উপকরণ দিয়ে এইভাবে বানিয়ে নিয়েছি। তো এইভাবে করবেন, আর এইভাবে এই যে গুলো বানিয়েছি এগুলোর সাথে এইভাবে খেয়ে নেবেন। তো বন্ধুরা এইভাবে ট্রাই করবেন। এই টক দইটার সঙ্গে কিন্তু খেতে হবে।